আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মূলত সমাসের মানে শর্টকাটভাবে এই সেশনটা শেষ করব। মূলত সমাস জিনিসটা জিনিসটা কি, সমাস কয় ধরনের হতে পারে, মানে আমরা শর্টকাটভাবে থিমটা মনে রাখার চেষ্টা করবো আর কি। স্টার্ট। তো সমাস মানে হলো মিলন বা সংক্ষেপণ, মানে একটা বাক্যকে সংক্ষিপ্ত করে সময়টা বাঁচানো, এটাই হলো সমাসের মূল কথা, ঠিক আছে? তো সমাস এটা আমরা একটা খেলার সাথে কল্পনা করতে পারি, এই জন্য আমি লিখছি সমাস একটি খেলা। হ্যাঁ, কেমন খেলা? হ্যাঁ, কেমন খেলা? যেমন আপনি বলতেছেন দেশের সেবা করে এমন একজন সেবক, আপনি অনেক বড় লাইন বলতেছেন, এতটুকু এত বড় লাইন বলার তো দরকার প্রয়োজন আমি মনে করি না। দেশ সেবক বলেন, হ্যাঁ, বিলাত থেকে ফেরত, এতটুকু এত বড় বলার তো প্রয়োজন নাই। বিলাত ফেরত, সিংহ চিহ্নিত আসন, এত বড় বলার তো প্রয়োজন নয়, সিংহাসন, ঠিক আছে? তো সমাস মানে কি? সংক্ষেপণ। তো এখন এই সমাসের খেলাটা, এখানে প্লেয়ার আছে, প্লেয়ারটা কি? তো খেলোয়াড় হলো ব্যাস বাক্য, খেলোয়াড় হলো সমাস সমান পদ, খেলোয়াড় হলো খেলোয়াড় হলো সমস্ত পদ, এই তিনটে খেলোয়াড়, ঠিক আছে? ব্যাস বাক্য, এই বাক্যটি বলে দেয় যে সমাসটি কোন কোন শব্দকে নিয়ে তৈরি হয়েছে। বিলাত থেকে ফেরা, এই বাক্যটার নাম হলো, পুরোটা বাক্যটার নাম হলো ব্যাস বাক্য। হ্যাঁ, এই ব্যাস বাক্যটার মাঝে বিলাত একটা পদ, ফেরত একটা পদ, হ্যাঁ, এগুলো হলো মূল শব্দ, আর এই প্রতিটা মূল শব্দটার নাম হলো সমাস সমান পদ। ব্যাস বাক্যের যেটা মূল শব্দ এটার নাম হলো কি? সমাস সমান পদ। এখানে এই বিলাত এটা হলো আগে মানে পূর্বপদ, ফেরত এটা পরে, উত্তর বা পরপদ। এটা আমরা সমাস করলে সংক্ষেপণ কি পাই? বিলাত ফেরত। এই বিলাত ফেরত যেটা নতুন সংক্ষিপ্ত একক শব্দ তৈরি হয়েছে, এটার নামই তো সমস্ত পদ, ঠিক আছে? আমাদের প্রশ্ন করা হয় সমাসের মাঝে ব্যাস বাক্য কি, সমস্ত পদ কি, সমাস সমান পদ কি। এর সমাসটা মূলত ছয় প্রকার। হ্যাঁ, প্রত্যেক প্রকারের ডিটেলস অনেক বর্ণনা আছে, তো আমরা শর্টকাটভাবে ছয় প্রকার একটু মাথায় রাখার চেষ্টা করব। দ্বন্দ্ব সমাস। হ্যাঁ, দ্বন্দ্ব মানে কি? জোড়া, একই জোড়ার মাঝে কি, হ্যাঁ, সমানভাবে ঝগড়া চলা, সমানভাবে সমান অধিকার নিয়ে হ্যাঁ প্রতিবাদ করা। মোট কথা হলো দুটি পদ সমান শক্তিশালী, দ্বন্দ্ব সমাসের দুইটা পদেই সমান শক্তিশালী।
ব্যাস বাক্যে এবং ও আর থাকবে, এবং ও আর থাকবে। যেমন মা ও বাবা, মায়ের মূল্য যা বাবার মূল্য তো তা। হ্যাঁ, মা ও বাবা, মা বাবা, তার মানে এটা হলো কি দ্বন্দ্ব সমাস। কিভাবে চিনলাম? ব্যাস বাক্যে এবং ও আর আছে, আর পূর্বপদ ও পরপদ দুটি পদেই সমান শক্তিশালী। স্বর্ণ ও রূপ্য, স্বর্ণরূপা, ঠিক আছে, স্বর্ণ যে মূল্যবান ধাতু, রূপ্য তো এরকম মূল্যবান ধাতু। এবার আসো, তারপর তৎপুরুষ সমাস, হ্যাঁ, তারপর কর্মধারয় সমাস। তো এই সমাসগুলোর মাঝে তৎপুরুষ সমাসের মাঝে পরপদের অর্থ প্রাধান্য। হ্যাঁ, কর্মধারয় সমাসের মাঝে পরপদের অর্থ প্রাধান্য মানে পূর্বপদ তার গুরুত্ব হারিয়ে পরপদের কাছে বিলীন হয়। পূর্বপদটা তার গুরুত্ব হারিয়ে কার কাছে বিলীন হয়ে যাবে? পরপদের কাছে বিলীন হয়ে যায়। চিনার উপায়, ব্যাস বাক্যে থেকে দ্বারা কে র থাকবে, ব্যাস বাক্যে থেকে দ্বারা কে র থাকবে। যেমন দেশের সেবা, শর্টকাট আমরা কি বলবো? দেশ সেবা, এখানে দেশের এ র ছিল ব্যাস বাক্যে, ঠিক আছে, তার মানে এটা কি তৎপুরুষ সমাস। এই দেশ সেবা, এই সেবাটাই তো মূল। হ্যাঁ, পরপদের অর্থটাই তো প্রাধান্য, তৎপুরুষ সমাসে পরপদের অর্থটা প্রাধান্য। তারপরের পেজ, কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস পরপদের অর্থ প্রাধান্য। আবার একটি পদ অন্য পদের বর্ণনা দেয়, বিশেষ্য বিশেষণ, ঠিক আছে, বিশেষ্য সম্পর্কে বিশেষণ কি দিবে? তার গুণ তুলে ধরবে। যেমন ব্যাস বাক্যে যিনি, যে, হ্যাঁ, যেটি বা রূপ থাকতে পারে, যিনি, যেটি বা রূপ, এই শব্দগুলো থাকতে পারে। যেমন নীল যে পদ্ম, নীল পদ্ম, তাই ব্যাস বাক্যে যে ছিল, হ্যাঁ, নীল পদ্ম, এখানে পদ্ম হলো পরপদ, এটাই প্রাধান্য, এটার এটার অর্থটাই কি প্রাধান্য। পদ্মটা কি নীল, এই নীল হলো তার গুণ, ঠিক আছে। কর্মধারয় সমাসে কি থাকবে? বিশেষণ, বিশেষ্য থাকবে, বিশেষ্য সম্পর্কে বিশেষণ কি করবে? তার গুণ বর্ণনা করবে। এবার আসো দ্বিগু সমাস, পরপদের অর্থ প্রধান। দ্বিগু সমাসও কি পরপদের অর্থই প্রাধান্য। দ্বিগু সমাস এখানে মূলত সংখ্যা থাকবে, এখানে মূলত কি থাকবে? সংখ্যা থাকবে। এই সংখ্যার শেষে কি থাকবে? সমাহার থাকবে, এর সংখ্যাগুলোর সমষ্টি থাকবে বা সমাহার থাকবে। যেমন তিন কালের সমাহার ত্রিকাল, তিন কালের সমাহার ত্রিকাল, ঠিক আছে। তো দ্বিগু সমাসে কি আছে? মূলত সংখ্যা আছে এবং সমষ্টি আছে। এবার আসো অব্যয়ীভাব সমাস। এই অব্যয়ীভাব সমাস হওয়ার মূল কারণ হলো কি? পূর্বপদের অর্থ প্রধান। হ্যাঁ, পূর্বপদটি একটি অব্যয় হবে, পূর্বপদটা একটি কি হবে? অব্যয় হবে। যেমন কুলির সমীপে উপকূল, উপ এটা একটা কি? উপ এটা একটা কি?
অব্যয়। তো এখানে অব্যয়ীভাব সমাসে, অব্যয়ীভাব সমাসে কি থাকবে? মোট কথা অব্যয় পদ থাকবে, উপ, আ, প্রতি, যথা, অনু ইত্যাদি। ওকে, এবার আসি বহুব্রীহি সমাস। এই বহুব্রীহি সমাসটা তৃতীয় ভিন্ন একটা অর্থ প্রদান করবে, পূর্বপদের অর্থ অর্থ প্রদান করবে না, পরপদের অর্থ প্রদান করবে না। ঠিক আছে? ব্যাসবাক্যে যার যাতে থাকবে, যার যাতে থাকবে, ব্যাসবাক্যে যার যাতে থাকবে। যেমন দশ আনন যার দশানন, এই দশানন দ্বারা হ্যাঁ রাবণকে বোঝায়, হিন্দু ধর্মের রাবণকে বোঝায়। ওকে, তো এটা ছিল আমাদের সমাসের একটা শর্টকাট ক্লাস।